সে ছিল ঝড় বৃষ্টির এক সন্ধ্যের কথা। বিকেল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিপাশ জলে পরিপূর্ণ। ইচ্ছেপুর গ্রামে তাপসের চায়ের দোকানে কজন লোক বসে আছে। প্রতি রবিবার গ্রামের এক সদস্য তথা একজন নামকরা লেখক শৈল উপস্থিত হয়ে সকলকে একটি করে ভৌতিক ঘটনা শোনায়। ছেলেরা অধিক আগ্রহে বসে আছে শৈল তার গল্প শোনার জন্য। পল্টু বললে,
তা তোমার আগের ঝড় বাদলের ঘটনাগুলো তো ভৌতিক অ্যানিমেশনের দর্শকরা খুব পছন্দ করেছে। তোমার জীবনে ঘটা সেরকমই একটা হাড় হিম করা ভূতের গল্প বলো না গো।
চায়ের কাপে একটা চুমুক দিয়ে শৈল জীবনের আরেকটি গল্প বলতে শুরু করল। আষাঢ় মাসের সেই দিনটা ছিল বড়ই দুর্যোগের। সকাল থেকে অঝরে বৃষ্টি হয়ে চলেছে। আকাশে ঘন কালো মেঘ মুখ ভার করে রেখেছে।
সকাল থেকে এমন বৃষ্টি হয়ে চলেছে না, আজকে ভ্যানটা নিয়ে বেরোতে আর পারলাম না।
ও মেহেরুনিসা জানলার ধারে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়েছিল। রহিমের কথা শুনে হঠাৎই বলে ওঠে,
কি আর করবে বলো, একেই বলে কপাল। আজকে ঘরে এক ফোঁটা আনাজ নেই, আর আজকেই এমন বৃষ্টি শুরু হলো।
কদিন ধরে এমনিতেই তেমন কাজ পাচ্ছিলাম না, তাই এমন ইনকামও হয়নি। তার উপরে আজ তো আবার বৃষ্টি হলো, এই মহা জ্বালাতন।
যা সামান্য কিছু ছিল তাতে মেয়েটাকে আজকের রাতটা কোনো মতে চালালাম, কিন্তু কালকে কিভাবে চলবে?
কি করবে বলো, তুমি এমনই একটা স্বামী পেয়েছো যে ঠিকভাবে খাওয়াতেও পারে না।
কেন অমন করে বলছো? আমার আর মেয়ের জন্য কতটা পরিশ্রম করো তুমি, তার বলার নয়। ও এক দুই দিন না খেলে কিছু হবে না।
কিছু বলবে ভেবেও যেন আর বলতে পারে না। ঠিক এমনই সময়ে দরজাতে ধাক্কা পড়ে। রহিম, ও রহিম, বলি বাড়িতে আছো? ও রহিম।
এত রাতে আমাকে আবার কে ডাকছে? দাঁড়াও দাঁড়াও দেখি তো।
রহিম গিয়ে দরজা খুলে দেখে বাইরে দাঁড়িয়ে আছে সুকুমার বাবু। এখানে বলে রাখা ভালো যে সুকুমার বাবু হলেন ইচ্ছাপুর গ্রামের প্রধান। কেউ কোনো বিপদে পড়লে বা গ্রামে কোনো অসুবিধা হলে সবাই সুকুমার বাবুকেই খবর দেয়।
সুকুমার বাবু, আপনি এত দুর্যোগের রাতে আপনি এখানে?
হ্যাঁ রে রহিম, একটা দরকারই এলাম রে। তুই কাজটা না করলে কিন্তু আমি খুব বিপদে পড়বো রে।
হ্যাঁ বাবু, বলুন না, আমি কি সাহায্য করতে পারি আপনাকে? আপনি আপনি ভেতরে আসুন, ভেতরে আসুন।
না রে, না না না, এখন ভেতরে আর যাবো না। মন দিয়ে শোন, তোকে কিন্তু করতেই হবে কাজটা। তুই কি জানিস যে গ্রামের শেষে যে বুড়ি থাকতো সে মারা গেছে?
হ্যাঁ, তাই নাকি?
গ্রামের শেষে একটা কুঁড়ে ঘরে একাই থাকতো ওই বুড়ি, কিন্তু সবাই জানতো ও কোনো সাধারণ মহিলা কিন্তু নয়, ভূত প্রেত নিয়ে তার চর্চা। তাই ওই বাড়ির পাশ দিয়ে খুব দরকার না পড়লে কেউ বড় একটা যেত না। নিজের চোখে দেখা সেই ঘটনাটা মনে পড়ে যায়। সেদিন রহিম পাশের গ্রামে ভ্যান নিয়ে গিয়েছিল কিছু বেশি টাকা রোজগারের আশাতে। কাজ সেরে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়।
না, আজকে গ্রামের শেষের পথ দিয়েই যেতে হবে মনে হচ্ছে।
এই ভেবে ও ওই পথ দিয়েই ফিরছে। যখনই ওই বুড়ির বাড়ির পাশ দিয়ে যায় তখনই হঠাৎ চোখে পড়ে একটি ভয়ঙ্কর চেহারা যেন ঘরের ভেতরে ঢুকে গেল। এমনকি এটাও দেখে সে কেউ যেন জানলার কাছে ওর দিকে মুখ করে তাকিয়ে আছে। ভীষণ কালো রঙের সেই চেহারা। রহিম ভ্যানের প্যাডেল জোরে চাপ দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসে। ওর বারবার মনে হয় কেউ যেন ওর ভ্যানের পেছনে বসে আছে। ভয় পেছনে তাকাতে পারেনি সে। একদম বাড়ির কাছে এসেই ভয়ে ভয়ে ভ্যানের পেছনের দিকে তাকিয়েছিল সে, কিন্তু কাউকে চোখে পড়েনি। হ্যাঁ, আজকে বিকেলেই তো খবরটা পেলাম রে। সুকুমার বাবুর কথাতেই নিমেষে রাতটার কথাটা মনে পড়ে যায় তার। তাও কিছু বুঝতে না দিয়েই জিজ্ঞাসা করে সে,
আপনি কি দেখতে গিয়েছিলেন নাকি ওনাকে?
হ্যাঁ, দেখতে তো গিয়েছিলাম আর দেখে এসেছি। উফ, কি ভয়ঙ্কর অবস্থা রে বাবা, শরীর ফুলে ঢোল হয়ে গেছে। ওর বাড়ির পাশ দিয়ে গ্রামের দুজন লোক যাচ্ছিল, পচা গন্ধ পেয়েই তারা বুঝেছে যে বুড়ি মারা গেছে। কিন্তু ও তো হিন্দু, ওকে পোড়ানোর বন্দোবস্ত তো করতে হবে, তাই না? এখন তুই যদি ওকে শ্মশানে নিয়ে যাস তাহলে খুব উপকার হয়, জানিস তো। জানি এই ঝড় বৃষ্টির রাতে বলাটা ঠিক নয়, কিন্তু কি করি বলতো? হিন্দু কেউ মরলে ও তা জানলে তাকে দাহ না করা যে ভীষণ অপরাধ। এমনিতেই কদিন আগে মারা গেছে, কে জানে। এ রহিম, এ ভাই তুই না করিস না কিন্তু, হ্যাঁ, এর জন্য আমি তোকে 2000 টাকা দেবো। হ্যাঁ, 2000 টাকার কথাটা শুনে রহিমের চোখ দুটি চকচক করে ওঠে। 2000 টাকা, 2000 টাকা ইনকাম করতে ওর 10 দিন লাগে। এখানে একটা লাশ শ্মশানে পৌঁছে দিলেই 2000 টাকা হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই যাব বাবু, অবশ্যই যাব।
যাবি তুই? বাপ রে বাপ, বাঁচালি রে বাবা, বাঁচালি। এ নে নে নে, 1000 টাকা রাখ। আমি টোমকে খবর পাঠিয়ে দিয়েছি, তুই শুধু লাশটা ওখানে নিয়ে যাবি। হ্যাঁ, পারবি তো রে?
পারবো বাবু, খুব পারবো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওই বুড়ির বাড়িতে চলে যা, কেমন?
বাবু আপনি যাবেন না?
ওখানে আমরা দুজন লোক আছে আমার, বুঝলি, ওরাই তোকে সাহায্য করে দেবে। এই আমি আসি এখন, কেমন? সুকুমার রহিমের বাড়ি থেকে বেরিয়ে যায়। মেহেরুনিসা সব কথাই ঘরের ভেতর থেকে শুনছিল। সুকুমার চলে যাওয়ার পরে সে বলে,
তুমি কি পাগল হলে নাকি? সবাই বলে ওই বুড়ি আত্মা ডাকত, এমনকি অনেকে ওকে কাঁচা মাংস খেতেও দেখেছে। আর এমন বৃষ্টির রাতে ওই বুড়ির মরা লাশ নিয়ে শ্মশানে যাবে? থাক, দরকার নেই গো, আমাদের ঠিক কষ্ট করে চলে যাবে।
না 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 না, তা হয় না গো, তা হয় না। আমি টাকা নিয়ে নিয়েছি, আর একটা লাশ পৌঁছে দিলেই যেখানে 2000 টাকা পাওয়া যাচ্ছে, না না না, সেখানে এই সুযোগ কি আর ছাড়া যায় বলো তো?
আমার কিন্তু ভীষণ ভয় করছে। এক কাজ করি বরং, আমিও তোমার সাথে যাই।
পাগলি কোথাকার, বলে কি না আমার সাথে শ্মশানে যাবে। একদম চিন্তা করো না, হ্যাঁ তোমাদের ভালোবাসা আছে, আমার কিচ্ছু হবে না। আচ্ছা দেরি করা যাবে না, হ্যাঁ আমি যাই, না হলে আবার দেরি হয়ে যাবে ওদিকে।
রহিম বউকে বিদায় জানিয়ে ঘুমন্ত মেয়ের মাথাতে একবার হাত বুলিয়ে দিয়ে বেরিয়ে যায় ভ্যান নিয়ে। কিছু সময় পরেই রহিম গ্রামের শেষে সেই বুড়ির বাড়িতে উপস্থিত হল। এখানে যেন অন্ধকার আরও বেশি। ঘরে ঢুকতেই গা গুলিয়ে ওঠে রহিমের। কি ভীষণ পচা গন্ধ এখানে। ঘরের এক কোনায় চোখ গেল তার। চোখ খোলা অবস্থায় পড়ে আছে সেই বুড়ি। শরীর তার ফুলে ঢোল, পড়েছে 2-3 দিন হবে হয়তো, সেটা বোঝাই যাচ্ছে। ঘরের এদিক ওদিক ছড়িয়ে আছে অদ্ভুত সব জিনিসপত্র, পোড়া কাঠ, নরমুণ্ডু, কালো পালক, আরও কত কি, যেগুলোর নামও জানে না রহিম।
আরে রহিম, আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কি ভাবছিস বল দেখি। আয় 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 আয়, ভ্যানটায় তুলতে হবে তো লাশটাকে, আয় আয় আয়। এ কি তাপস, তুই একা? আরে সুকুমার বাবু বললেন নাকি যে আরো লোক থাকবে।
হ্যাঁ, এই রাতে কে এই ভুতুরে বাড়িতে থাকবে বল দেখি। আমাকে 500 টাকা দিল, আর টাকারও দরকার ছিল আমার, তাই এই কিছুটা সময় রইলাম আর কি। এই নে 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 নে, মেলা বকিস না তো, তাড়াতাড়ি কর দেখি। বুড়িটার লাশ তুলতে গিয়ে দারুণ বেগ পেতে হলো দুজনের। 2-3 দিন ধরে মরা একেবারে ফুলে উঠেছে, ওজন বেড়েছে তার। কিন্তু তা বলে এতটা ওজন যে বাড়বে সেটা বাড়ার তো কথা নয়।
আরে আরে বাপরে বাপ, এত ভারী মানুষের ওজন হয় নাকি রে বাপ, ওরে বাবা। উফ, আরে আরে অনেক লাশ ভ্যানে তুলেছি রে ভাই, তবে এত ভারী লাশ আমি জীবনে তুলিনি।
দুজনে মিলে অতি কষ্টে ভ্যানে তুলে বুড়ির লাশটাকে রাখল। রহিম লাশের ওপরে আবার কালো প্লাস্টিক চাপিয়ে দিল।
আমি তাহলে চলি কেমন? হ্যাঁ, সাবধানে শ্মশানে যাস ভাই।
রহিম অন্ধকারের দিকে আর বুড়ির লাশের দিকে তাকিয়ে ভ্যানে উঠে পড়ল আর প্যাডেল দিতে শুরু করল।
রহিম ভ্যান নিয়ে ধীরে ধীরে অন্ধকারে এগিয়ে যায় শ্মশানের দিকে। কপালে যদি দুর্ভোগ থাকে তাহলে আর কী বা করা যাবে। রহিম ভ্যান নিয়ে কিছু দূর যেতেই বৃষ্টির জের আরও বেড়ে গেল, সাথেই জোরে জোরে হাওয়া দিতে শুরু করল।
হায় রে আল্লাহ, বৃষ্টিটাও এখনই নামতে হলো।
বৃষ্টির বেগ বেশ জোরেই শুরু হলো। দেখতেই দেখতে রহিম মাঝে মাঝেই একবার করে ভ্যানের পিছন দিকে তাকিয়ে দেখে। কালো প্লাস্টিক দিয়ে মোড়ানো, তাই লাশটির ভেজার সম্ভাবনা নেই, এইটা নিয়ে কোনো চিন্তা নেই তার। গ্রামের কাঁচা রাস্তা, তার মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাই রহিমের ভ্যান নিয়ে সামনের দিকে এগোনো যেন আরও কষ্টের হতে থাকে। কাঁচা মাটিতে পাকের মতো ভ্যানের চাকা আটকে যেতে থাকে। যত জোরেই প্যাডেল করুক না কেন ভ্যান যেন আর এগোতে চাইছে না।
কিরে, কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
খ্যানখ্যানে গলাতে হঠাৎই একটা আওয়াজ তার কানে ভেসে আসে এবং শুনে রহিম রীতিমতো আতকে ওঠে। নিমেষে ভ্যান চালানো থামিয়ে কাঁপতে কাঁপতে পেছনের দিকে তাকায় সে। কিন্তু বুড়ি লাশ তো ঠিক অমনভাবেই ভ্যানে শোয়ানো আছে যেভাবে আগে রাখা ছিল।
এই আওয়াজটা কি আমি এতটাই ভুল শুনলাম? সে কি?
যতটা সম্ভব সাহস নিয়ে আবারও ভ্যানে প্যাডেল দিল সে। আরও কিছু দূরে এগোতেই,
আমাকে শ্মশানে পোড়াতে নিয়ে যাচ্ছিস বুঝি? কিন্তু পারবি না যে।
এইটা শোনার পরে রহিমের হৃৎপিণ্ডটা যেন মুখ থেকে বেরিয়ে আসবে। ও জীবনে আগে কখনো এতটা ভয় কোনো দিন পায়নি।
কে কে কে?
এই বলে আবারও পেছনের দিকে তাকালো, কিন্তু কেউ নেই। ঠিক কি যে হচ্ছে কিছুই ঠাউর করতে পারছে না রহিম।
তুই যতই চেষ্টা কর, আমাকে শ্মশানে নিয়ে যেতে পারবি না। আর আমাকে পোড়ানোর চেষ্টা করার জন্য তুইও মরবি, বাঁচবি না।
রহিম এবারে পরিষ্কার বুঝল কথাটা ঠিক ওর পেছন থেকেই আসছে, আর ভ্যানটাও যেন নড়ে উঠল। রহিমের বুঝতে অসুবিধে থাকে না, কিছু ভয়ঙ্কর পেছনে অপেক্ষা করে আছে। ও যা ভেবেছিল তার থেকেও এতটা ভয়ঙ্কর যে দেখবে সেটাও স্বপ্নেও ভাবতে পারেনি। রহিম দেখে ভ্যানের পেছনে থাকা লাশটা উঠে বসেছে, তাকিয়ে আছে ওর দিকে। শুধুই তাই নয়, ভ্যানের ঠিক পিছনেই দাঁড়িয়ে আছে দুটি কালো ছায়া। তাদের চেহারা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু উপস্থিতি বোঝা যাচ্ছে। আর কেমন একটা বিকট শব্দ হচ্ছে, রাগলে ফুঁসলে যেরকমটা হয়।
আমাকে শ্মশানে পোড়াতে নিয়ে যাবি না?
রহিমের মুখ দিয়ে কোনো কথা, কোনো শব্দ কিচ্ছু বেরোল না। বলা ভালো, মুখ দিয়ে কোনো শব্দ সে বের করতে পারল না। পচে ফুলে ওঠা লাশটি গায়ের কালো প্লাস্টিক হাত দিয়ে সরিয়ে ধীরে ধীরে ভ্যানের থেকে নেমে আসতে থাকে। রহিম বুঝতে পারে এখানে দাঁড়িয়ে সে বেশিক্ষণ রক্ষা পাবে না, তাই উল্টো পাশের মাঠে নেমে ছুটতে শুরু করে সে। ওর মনে পড়ে কাদার মধ্যে দিয়ে প্রাণপণে ছুটে চলেছে রহিম। দৌড়তে দৌড়াতে খুব কষ্ট হচ্ছে তার, তাতেও থামা চলবে না, থামলেই মৃত্যু। ওকে বাঁচতেই হবে, ওর বউ আছে, ওর মেয়ে আছে, তাদের জন্য রহিমকে বাঁচতেই হবে, কারণ পৃথিবীতে রহিম ছাড়া ওদের আর কেউ নেই। এবার পিছনে তাকাতে সেই লাশকে ওর পিছনে আসতে দেখে সে। আরও কিছু সময় দৌড়ানোর পরে দেখে দরজা ঠেলে ভেতরে ঢুকেই দরজাটা বন্ধ করে দেয় সে। এ কি, কে তুমি? হাঁপাতে হাঁপাতে রহিম পিছনে তাকিয়ে দেখে যে ঘরের মাঝখানে একটা প্রদীপ জ্বলছে, আর ঠিক তার পাশেই বসে আছে একজন বাবা। মায়া জড়ানো চোখে রহিমের দিকে তাকিয়ে আছেন তিনি।
বাবা, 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 আমায় বাঁচান বাবা, নাহলে ওরা ওই বাইরে যারা আছে আমাকে আমাকে মেরে ফেলবে বাবা, আমাকে মেরে ফেলবে, আমাকে আপনি বাঁচান, আমাকে বাবা বাঁচান।
তখনই সে শুনতে পায় যে বাইরে থেকে ভেসে আসছে এক ভয়ঙ্কর আওয়াজ।
কিছু সময় আগে যখন প্রদীপটা বার দুয়েক কেঁপে নিভে গেছিল, তখনই বুঝতে পেরেছিলাম কোনো একটা অশুভ কিছু হচ্ছে। ঠিক কি হয়েছে আমাকে বলো তো। রহিম এক নিঃশ্বাসের সাথে গোটা সব কথা বলে যায়। দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি। বাইরে থেকে তখনও বিকট গলাতে আওয়াজ আসছে। তুমি জানো ওটা কে?
ওই ঠাকুমা তো গ্রামের শেষে থাকতো, কিন্তু এমন কি করে হয়ে গেল?
ওই ঠাকুমার শরীরে ঘাউল বসা বেঁধেছে।
ঘাউল মানে?
ঘাউল হলো এক পিশাচ। ওই মহিলা নিশ্চয়ই পিশাচের সাধনা করত, আর যারা পিশাচের সাধনা করে তারা মারা গেলে ওই দেহ পিশাচের হয়ে যায়। পিশাচ কিছুতেই ওর দেহ পোড়াতে দেয় না। আর পিছনে যে কালো ছায়া দেখলে, ওরা পিশাচ, তবে ঘুলের মতো অতটাও শক্তিশালী নয়।
গ্রামের সবাই তাহলে ঠিকই বলতো, আর আমিও ঠিক আন্দাজ করেছিলাম যে ওই বুড়িমা আত্মাদের ডাকতে পারত, কিন্তু আমাকে মারতে চাইছে কেন?
যেহেতু তুমি ওকে পোড়াতে নিয়ে যাচ্ছিলে, তাই তোমার উপরেই ওদের রাগ।
আমি কি তাহলে আর বাঁচব না?
কে বলেছে তুমি বাঁচবে না? আমি আছি তো। তবে কিছু কাজ করতে হবে। এই বলে একটা মাটির পুতুল নিয়ে আসে। এই পুতুলের মুখটাতে তোমার শরীরের রক্ত ফেলতে হবে। এই পুতুলের আহুতি দিলেই তোমার মুক্তি হবে। রহিম এবারে একটাও প্রশ্ন করে না, কারণ বাবার কথায় এমন এক সম্মোহিনী শক্তি আছে যা তাকে না করতে দেয় না। রহিম বুঝতে পারে একমাত্র এই বাবাই ওকে বাঁচাতে পারে।
তার হাতের বুড়ো আঙুল থেকে বেশ কয়েকটা ফোঁটা রক্ত পুতুলের মুখে ফেলে দেয় সে। লাল রক্তমাখা পুতুলটাকে হাতে নিয়ে চোখ বন্ধ করে বাবাই মন্ত্র পড়ে কিছু। এরপরে সেই পুতুল হাতে নিয়ে দরজা খুলে আবার বাইরে যায়। এই বলে পুতুলটাকে বুড়ির বেশে পিশাচের দিকে ছুঁড়ে ফেলে সে। আর তখনই পিশাচ তার আসল চেহারা নিয়ে সেই পুতুলের ওপরে ঝাঁপিয়ে পড়ে। উফ, সে কি ভয়ঙ্কর চেহারা! বাবা আবার ঘরে প্রবেশ করে।
তোমার আর কোনো ভয় নেই বেটা, তোমার রক্তের আহুতিতেই সব ঠিক হবে। তবে আজকে রাত্রিটা তুমি এখানেই থাকো, কালকে সকালে বাড়িতে ফিরো, কেমন? তোমার কাছের মানুষদের ভালোবাসার বন্ধন হ্যাঁ তোমাকে আজকে রক্ষা করেছে, তোমার আর চিন্তা কি?
মেয়ে বউয়ের মুখটা মনে করে রহিমের চোখে জল আসে। দরজার বাইরে থেকেও আর কোনো রকম আওয়াজ আসছে না তত সময়। পরের দিন সকালে রহিমের যখন ঘুম ভাঙে তখন দেখে বাবা কোথাও নেই। অনেক খুঁজেও তার সাড়া পাওয়া যায় না। বাইরে ভ্যানটা অবশ্য তেমনই দাঁড় করানো আছে। রোদ ঝলমলে সকালে যেন আগের মতোই সব অন্ধকার আলোর কাছে টিকতেই পারেনি। ধীরে ধীরে ভ্যান নিয়ে বাড়ির পথে এগিয়ে যায় সে। ও নিজেই নিজেকে বোঝায় যে কিছু জিনিস রহস্যময় থাকাই ভালো। এই পৃথিবীতে যেমন অশুভ শক্তি আছে, সেরকমই শুভ শক্তিরাও আছে। রক্ষা করতে তারাই সবার আগে এগিয়ে আসে।